দৈনিক সরকারি বেসরকারি সকল চাকরির নিযোগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ পুলিশ চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের সংখ্যা চার হাজার দুইশত এবং ছয় হাজার জন। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ পুলিশ। নিয়োগ প্রকাশের তারিখ সাতাশ সেপ্টেম্বর ও তিন অক্টোবর দুই হাজার চব্বিশ। চলমান নিয়োগ দুইটি। পদের সংখ্যা চার হাজার দুইশত এবং ছয় হাজার জন। বয়সসীমা আঠারো থেকে ত্রিশ পদ অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা অষ্টম এসএসসি, এইচএসসি, স্নাতক পাশ। চাকরির ধরন সরকারি। আবেদনের শুরুর তারিখ আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ পনেরো এবং বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ। আবেদনের মাধ্যম অনলাইনে ডাকযোগে। নিয়োগ প্রকাশের সূত্র অফিসিয়াল ওয়েবসাইট। সর্বশেষ হালনাগাদ তিন অক্টোবর দুই হাজার চব্বিশ। সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে, ডাউনলোড করতে এবং আবেদন করতে চাইলে ডেসক্রিপশন বক্সে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করবেন।